একদম দোকান থেকে কেনা আবিরের মতো হয়েছে। দেখুন, যত ভালো করে শুকানো হবে তত রঙগুলো ঝরঝরে হবে আর অনেক দিন ভালো থাকবে, একটুও দলা বেঁধে যাবে না। এখানে দাও, তোমাকে লাগিয়ে দিই, দাঁড়াও শোনা আমার। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দোল উৎসব কিন্তু আমাদের দোরগোড়ায়, যে সেই দোল উৎসবকে আরও সুন্দর করার জন্য দরকার আবিরের। তো বাজার থেকে চড়া দামে আবির না কিনে কিভাবে একদম কম খরচে ঘরে আবির বানানো যায়, আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আমি এখানে নিয়ে এসেছি অ্যারারুট। আপনারা চাইলে অ্যারারুটের বদলে কর্নফ্লাওয়ার দিয়েও বানাতে পারবেন, তবে অ্যারারুটের দাম কিন্তু কর্নফ্লাওয়ারের চেয়ে কম, সেজন্য আমি অ্যারারুট দিয়ে আজকে আবির বানিয়ে দেখাবো। আর কি কি উপকরণ লাগবে সেগুলোও দেখিয়ে দিব। এই দেখুন, এখানে নিয়েছি কাপড়ে যে সাদা কাপড়ের যে রং করে নীল, এই চমক নীল নিয়েছি। আর এখানে নিয়েছি গোলাপ জল, আর এটা হচ্ছে আলতা। আলতা দিয়ে আমি লাল রং করব। এই যে দেখুন, খুকুমনি আলতা নিয়েছি। অ্যারারুটগুলোকে আমি এখন দুই ভাগে ভাগ করে নিব, যেহেতু আমি দুই কালারের আবির বানাবো। বন্ধুরা, এখন জল দিয়ে মেখে নিব, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকম পাতলা করে মেখে নিলে কোনো সমস্যা হবে না, রোদে শুকানো হবে তখন শুকিয়ে যাবে। এখন দিয়ে দিব আলতা, খুব ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, এভাবে রং বানালে কোনো রকম ত্বকের কোনো ক্ষতি হবে না। আরও একটু দিব, তাহলে খুব সুন্দর কালার হবে। আর শুকানোর পর কিন্তু কালারগুলো একটু ফ্যাকাশে হয়ে যায়, সেজন্য একটু বেশি করে দিয়ে নিতে হবে।
বন্ধুরা, খুব ভালো সুগন্ধের জন্য কিছুটা গোলাপ জল দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। এই সামান্য একটু গোলাপ জল দিলে আবিরের মধ্যে দারুণ একটা সেন্ট আসবে। তো একটি রং রেডি করে নিয়েছি, এটা এক পাশে রেখে বাকি রংটাও রেডি করে নিব। বন্ধুরা, এই অ্যারারুটগুলো আমি জল দিয়ে মেখে নিব। জল দেওয়ার সাথে সাথে আটা আটা হয়ে যায়, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারবেন। বেশ কিছুটা চমক দিয়ে দিব, আরও একটু দিব, কারণ শুকানোর পরে রং একটু হালকা হয়ে যাবে। এবার দিয়ে দিব গোলাপ জল। দেখুন কত সুন্দর কালার হয়েছে। রং তো গুলে নিয়েছি, এখন থালার মধ্যে ঢেলে দিব। সারাদিন রোদে শুকিয়ে নিব, তাহলে খুব সুন্দর শুকনো হয়ে যাবে। এই রংটাকেও থালাতে ঢেলে নিব। তবে থালাতে ঢেলে নেওয়ার আগে একটু আরও একবার মেখে নিচ্ছি। বন্ধুরা, এখন তো রোদের তাপ বেশি, তো চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে কিন্তু এই রঙগুলো শুকিয়ে যাবে। তারপর আপনাদেরকে এনে দেখাবো আমার রং কীরকম শুকায়। বন্ধুরা দেখুন, রঙগুলো শুকিয়ে নিয়ে এসেছি, খুব ভালো করে শুকনো হয়ে গেছে। দেখুন, এখন থালা থেকে একটি চামচ দিয়ে তুলে নিব। খুব সহজে উঠে যাচ্ছে। এরকম একদম ভালো করে শুকাতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ রোদে দিয়ে নেবেন। যত ভালো করে শুকানো হবে ততই কিন্তু বেশি দিন ভালো থাকবে রঙগুলো, একটুও দলা বেঁধে যাবে না। দেখুন খুব ভালো করে শুকনো হয়ে গেছে।
বন্ধুরা, আমি এখানে একটি মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে দিয়ে রঙগুলো গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিল নোড়ায় বেটেও নিতে পারবেন। সবগুলো দিয়ে দিব মিক্সার জারে। রং আমি মিক্সার জারের মধ্যে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পাউডার। এই পাউডার দিলে খুব ভালো সুগন্ধ আসবে। আপনারা না চাইলে নাও দিতে পারবেন, তবে দিলে আমার কাছে মনে হয় যেন সুগন্ধটা আরও একটু বেশি আসে। পাউডারগুলো একটু রঙের সাথে মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। তো বন্ধুরা, দুইটি রঙকে আমি আলাদা আলাদা করে ব্লেন্ডার জারে গুঁড়ো করে আপনাদেরকে এনে দেখাবো। বন্ধুরা, রঙগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর কত সুন্দর রং হয়েছে দেখুন। আমি অ্যারারুটগুলো যখন ভাগ করেছিলাম দুই ভাগে আমার ভাগটা কিন্তু ঠিকঠাক হয়নি বলে এই যে দেখুন আলতা দিয়ে যে রঙগুলো বানিয়েছে এগুলো বেশি হয়ে গেছে, আর এগুলো কিন্তু কম হয়েছে পরিমাণে। দেখুন, আমি হাত দিয়ে ধরে দেখাই। দেখুন বন্ধুরা, একদম দোকান থেকে কেনা আবিরের মতো হয়েছে। আমার কাছে মনে হয় ঘরে বানানো এই রঙগুলো কিন্তু দোকানের কেনা রঙের থেকেও ভালো, ত্বকের কোনো রকম ক্ষতি হবে না। এগুলোও দেখুন, যত ভালো করে শুকানো হবে তত রঙগুলো ঝরঝরে হবে আর অনেক দিন ভালো থাকবে, একটুও দলা বেঁধে যাবে না। বন্ধুরা দেখুন, আমি হাতের মধ্যে কিছুটা রং দিয়ে দেখাই। এই দেখুন, আপনারা নিশ্চিন্তে এভাবে রং বানিয়ে ত্বকে দিতে পারবেন, কোনো ক্ষতি হবে না ত্বকে। বন্ধুরা দেখুন, আমি যখন মিক্সার জারে গুঁড়ো করতেছিলাম তখন কিন্তু অত্তেশোনা মুখে লাগিয়ে বসে আছে। দেখো বন্ধুদেরকে দেখো, মাকে একটু লাগিয়ে দিবে? হ্যাঁ দাও তো, মাকে একটু রং লাগিয়ে দাও তো দেখি, এখানে দাও। বাবা, এটাও একটু দাও। বন্ধুদেরকে দেখাতে হবে না রঙগুলো যে কত ভালো। দাও, তোমাকে লাগিয়ে দিই, দাঁড়াও। শোনা আমা, দেখুন বন্ধুরা, অর্থি সোনা আমাকে রং লাগিয়ে দিল। হোলির কিন্তু আর বেশি দিন বাকি নেই। আপনারা এভাবে আমার মতো বাড়িতে আবির বানিয়ে হোলি উৎসব পালন করবেন। বন্ধুরা দেখলেন তো কত সহজে কম খরচে ঘরে আবির বানিয়ে ফেললাম। আপনারা এভাবে আমার মতো ঘরে কম খরচে আবির তৈরি করতে পারবেন, খুব ভালো হবে, একদম নিশ্চিন্তে মুখে দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি ভিডিও নিয়ে।